আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পাঁচ মুসলিম দেশের জোট, ইসরায়েলের বিরুদ্ধে কঠোর জবাবের প্রস্তুতি। নেতানিয়াহুর ঘুম কাড়ছে ইরানের হাইপারসনিক থ্রিলার, মধ্যপ্রাচ্যে অস্ত্রের মহাজোট। চীনের নতুন ট্যাঙ্ক যাচ্ছে ভারত সীমান্তে, মোদির কপালে চিন্তার ভাঁজ। তাইওয়ান চীন যুদ্ধের সম্ভাবনা নিয়ে পেন্টাগনের গোপন নথি ফাঁস। লড়াইয়ের প্রস্তুতি নিতে বললেন ব্রিটিশ প্রতিরক্ষা প্রধান। সীমান্ত উত্তেজনার মধ্যেই সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা থাইল্যান্ডের।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
পাঁচ মুসলিম দেশের জোট, ইসরায়েলের বিরুদ্ধে কঠোর জবাবের প্রস্তুতি। আন্তর্জাতিক রাজনীতির ময়দানে বড় ধরনের আলোড়ন। ইসরায়েলের বিরুদ্ধে একজোট হচ্ছে পাঁচটি গুরুত্বপূর্ণ মুসলিম দেশ। ফিলিস্তিন, ইরান এবং লেবাননের পাশে দৃঢ়ভাবে দাঁড়ানোর ঘোষণা দিয়ে তারা মধ্যপ্রাচ্যে এক নতুন রাজনৈতিক সমীকরণের জন্ম দিয়েছে। এই জোটের মূল উদ্দেশ্য কী? কী ধরনের কঠিন জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে তারা? দেখে নেওয়া যাক বিস্তারিত। মধ্যপ্রাচ্যে দীর্ঘদিনের উত্তেজনা এখন নতুন মোড় নিচ্ছে। আঞ্চলিক নিরাপত্তা এবং ফিলিস্তিন ইস্যুকে কেন্দ্র করে সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক এবং মিশর, এই পাঁচটি দেশ ইসরায়েলের সাম্প্রতিক পদক্ষেপের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে একমত হয়েছে বলে জানা গেছে। এটি শুধুমাত্র কূটনৈতিক চাপ নয়, বরং আরও সমন্বিত পদক্ষেপের ইঙ্গিত। সূত্রমতে, এই পাঁচ দেশের জোটের প্রধান লক্ষ্য ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক আধিপত্যকে চ্যালেঞ্জ করা। তাদের যৌথ বিবৃতিতে বিশেষভাবে ফিলিস্তিন জনগণের প্রতি সমর্থন, ইরানের ওপর আরোপিত নিষেধাজ্ঞার নিন্দা এবং লেবাননের সার্বভৌমত্ব রক্ষার ওপর জোর দেওয়া হয়েছে। জোটের পক্ষ থেকে ইসরায়েলকে আন্তর্জাতিক আইন মেনে চলার আহ্বান জানানো হয়েছে এবং অন্যথায় কঠোর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। কঠোর জবাব বলতে সামরিক বা অর্থনৈতিক পদক্ষেপ নাকি জাতিসংঘের মাধ্যমে বৃহত্তর কূটনৈতিক চাপ, তা এখনও স্পষ্ট নয়। এই জোটের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, এতদিন ধরে মধ্যপ্রাচ্যের বিভিন্ন ইস্যুতে মতভেদ থাকা সত্ত্বেও এই দেশগুলো এখন ইসরায়েলকে মোকাবিলার প্রশ্নে এক ছাতার নিচে এসেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই ঐক্য ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের পটভূমিকে আরও জটিল করে তুলবে এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুতর প্রভাব ফেলতে পারে। বিশেষ করে তুরস্ক এবং সৌদি আরবের মতো প্রভাবশালী দেশগুলোর একযোগে আসা একটি শক্তিশালী বার্তা দিচ্ছে। জোটের পক্ষ থেকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এবং আন্তর্জাতিক আদালতের কাছে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য জোর দাবি জানানো হবে বলেও খবর রয়েছে। তেল আবিব অবশ্য এই জোটের ঘোষণাকে অপ্রয়োজনীয় উস্কানি বলে উড়িয়ে দিয়েছে এবং আত্মরক্ষার অধিকার রক্ষার কথা পুনর্ব্যক্ত করেছে।
পরিস্থিতি দ্রুত পাল্টাচ্ছে। আগামী দিনগুলোতে এই জোট কী ধরনের পদক্ষেপ নেয় এবং এর জবাবে ইসরায়েল কেমন প্রতিক্রিয়া দেখায়, সেদিকে নজর থাকবে আন্তর্জাতিক মহলের। নেতানিয়াহুর ঘুম কাড়ছে ইরানের হাইপারসনিক থ্রিলার। মধ্যপ্রাচ্যে অস্ত্রের মহাজোট। ইরান এখন আর কেবল আঞ্চলিক শক্তি নয়, তারা নিজেদের তৈরি মারণাস্ত্র দিয়ে বিশ্বমঞ্চে এক ভয়ঙ্কর চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছে। পশ্চিমা নিষেধাজ্ঞা উপেক্ষা করে তেহরান একের পর এক যে অত্যাধুনিক অস্ত্র তৈরি করছে, তা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কপালে ফেলেছে গভীর চিন্তার ভাঁজ। প্রশ্ন উঠছে, মধ্যপ্রাচ্যে কি অস্ত্রের ভারসাম্য চিরতরে বদলে গেল? তেহরানের সামরিক কৌশল এক নতুন মোড় নিয়েছে। তারা এখন আর পুরনো অস্ত্রের ওপর নির্ভরশীল নয়। ইরানের প্রতিরক্ষা বিজ্ঞানীরা এমন কিছু প্রযুক্তি উন্মোচন করেছেন যা সামরিক বিশেষজ্ঞদের মতে গেম চেঞ্জার। ফাত্তাহ হাইপারসনিক দানব। ইরান দাবি করেছে, এই ক্ষেপণাস্ত্রটি শব্দের চেয়ে 15 গুণেরও বেশি গতিতে ছুটে যেতে পারে। এর মানে হল, ইসরায়েলের অ্যারো বা ডেভিড স্লিংয়ের মতো সবচেয়ে উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাগুলিও একে থামাতে পারবে না। আঘাত হানার সময় এখন সেকেন্ডে নেমে এসেছে। বিশাল পাল্লার শাহেদ ড্রোন পরিবার। এই ড্রোনগুলি এখন কেবল যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে না, এগুলো ইসরায়েলের মূল সামরিক ও অর্থনৈতিক কেন্দ্রে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। খাইবার শিকারী। এটি হল ইরানের সেই কৌশলগত ক্ষেপণাস্ত্র যা ইসরায়েলকে বার্তা দিচ্ছে যে তাদের ভূখণ্ডের কোনো অংশই এখন আর আক্রমণের আওতার বাইরে নয়। ইরানের এই সামরিক উত্থান প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সরকারকে এক কঠিন পরিস্থিতির মুখে দাঁড় করিয়েছে। নেতানিয়াহু সবসময়ই ইরানের পারমাণবিক কর্মসূচিকে ইসরায়েলের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে তুলে ধরেছেন। কিন্তু এখন পারমাণবিক অস্ত্র ছাড়াও ইরানের প্রচলিত অস্ত্রের এই ক্ষমতা তেল আবিবের নিরাপত্তা কাঠামোকে নাড়িয়ে দিয়েছে। ইসরায়েলের দীর্ঘদিনের সামরিক শ্রেষ্ঠত্ব এখন চ্যালেঞ্জের মুখে। হাইপারসনিক গতি এবং ড্রোন ঝাঁকের আক্রমণের মুখে কিভাবে প্রতিরোধ গড়ে তোলা যায়, সেই পথ খুঁজছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। নেতানিয়াহুর জন্য এখন দুটি পথ: হয় ইরানের স্থাপনায় আগাম হামলা চালানো, নয়তো এমন একটি প্রতিরোধ ব্যবস্থা তৈরি করা যা প্রায় অসম্ভব। ইসরায়েলি প্রতিরক্ষা বিশ্লেষকের মতে, ইরান এখন আর হুমকি নয়, তারা সামরিক সক্ষমতার দিক থেকে একটি কঠিন বাস্তব। নেতানিয়াহুর কূটনৈতিক কিংবা সামরিক সব কৌশলই এখন নতুন করে সংজ্ঞায়িত করতে হবে। আঞ্চলিক সংঘাতের আশঙ্কা বহুগুণ বেড়েছে। নিঃসন্দেহে বলা যায় যে ইরানের এই সামরিক শক্তি প্রদর্শন মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এক অস্থিরতা সৃষ্টি করেছে। নেতানিয়াহু প্রশাসন এই হাইপারসনিক থ্রিলারের মোকাবিলা কিভাবে করেন, তার উপরই নির্ভর করছে আগামী দিনে এই অঞ্চলের শান্তি নাকি সংঘাতের সমীকরণ।
চীনের নতুন ট্যাঙ্ক যাচ্ছে ভারত সীমান্তে। চীনের অত্যাধুনিক সামরিক সরঞ্জামের মধ্যে অন্যতম নতুন প্রধান যুদ্ধ ট্যাঙ্ক টাইপ 99B উচ্চ উচ্চতা এবং তীব্র ঠান্ডা আবহাওয়ার মতো পরিস্থিতিতে আরও কার্যকরভাবে অভিযান পরিচালনার জন্য উন্নত করা হয়েছে। চীনের রাষ্ট্র সংবাদ মাধ্যমগুলোর বরাত দিয়ে এই তথ্য প্রকাশ করা হয়েছে। সামরিক বিশ্লেষকদের মতে, এই আপগ্রেড করা ট্যাঙ্কটি সম্ভবত ভারত সংলগ্ন হিমালয় সীমান্তে মোতায়েন করা হতে পারে। এই ট্যাঙ্কটি হল টাইপ 99 সিরিজের সাজুয়া বাহনের লাস্ট মডেল। গত সেপ্টেম্বরে বেইজিংয়ে অনুষ্ঠিত চীনের বিশাল বিজয় দিবস মিলিটারি কুচকাওয়াজে যে সমস্ত সামরিক সরঞ্জাম উন্মোচন করা হয়েছিল, সেগুলোর মধ্যে এই ট্যাঙ্কটিও ছিল। চীনের রাষ্ট্রীয় সম্প্রচার কেন্দ্র সিসিটিভি বৃহস্পতিবার একটি প্রতিবেদনে জানিয়েছে, এই আপগ্রেড করা মডেলটিতে নতুন কিছু বৈশিষ্ট্য যুক্ত করা হয়েছে। সম্প্রচারিত ফুটেজে দেখা যায়, ট্যাঙ্কটিকে বিভিন্ন ধরনের ভূখণ্ডে এর চালনা ক্ষমতা এবং ইলেকট্রনিক সিস্টেমের পরীক্ষা চালানো হয়। এছাড়াও এর লাইভ ফায়ার মহড়াও প্রদর্শিত হয়। তাইওয়ান চীন যুদ্ধের সম্ভাবনা নিয়ে পেন্টাগনের গোপন নথি ফাঁস। পেন্টাগনের একটি অতি গোপনীয় মূল্যায়নে ইঙ্গিত মিলেছে যে যদি যুক্তরাষ্ট্র তাইওয়ানে কোনো সামরিক হস্তক্ষেপ করে, তাহলে চীনের সঙ্গে সংঘাতে তারা পরাজিত হতে পারে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, এই মূল্যায়নের নাম ওভারম্যাচ ব্রিফ। এতে বলা হয়েছে, মার্কিন বাহিনী তাদের ব্যয়বহুল উন্নত অস্ত্রের ওপর বেশি নির্ভরশীল হওয়ায় চীনের সস্তা এবং দ্রুত তৈরি করা অস্ত্রের মুখে ঝুঁকিতে আছে। প্রতিবেদনে আরও হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে সংঘাত শুরু হলে চীন সহজেই মার্কিন ফাইটার স্কোয়াড্রন, বড় যুদ্ধজাহাজ এবং এমনকি উপগ্রহ নেটওয়ার্কও অচল করতে পারবে। এ ধরনের পরিস্থিতি মহড়া চলাকালীনই লক্ষ্য করা গেছে। চীন তাইওয়ানকে নিজ দেশের অংশ মনে করে এবং প্রয়োজনে শক্তি প্রয়োগ করেও দ্বীপটি মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করতে চায়। অন্যদিকে তাইওয়ান নিজেকে স্বাধীন ও সার্বভৌম দেশ হিসেবে বিবেচনা করে এবং তাদের জনগণের দৈনন্দিন সিদ্ধান্ত ছাড়া অবস্থার পরিবর্তন চায় না। পেন্টাগনের মূল্যায়ন অনুযায়ী চীন সম্ভবত 2027 সালের দিকে তাইওয়ান দখলের চেষ্টা করতে পারে। চীনের বিপুল মিসাইল মজুদ এবং সামরিক মডার্নাইজেশন মার্কিন রণতরী এবং অন্যান্য উন্নত অস্ত্রের ওপর বড় চ্যালেঞ্জ তৈরি করছে। প্রতিবেদনে বলা হয়েছে, এমনকি নতুনতম ইউএসএস জেরাল্ড আর ফোর্ড রণতরীও চীনের হামলা থেকে রক্ষা পেতে সক্ষম নাও হতে পারে। প্রতিবেদনটি ইউক্রেনে চলমান যুদ্ধের উদাহরণ তুলে ধরে দেখায় যে মার্কিন ও পশ্চিমা অস্ত্রশক্তি দীর্ঘস্থায়ী সংঘাতের জন্য যথেষ্ট নয় এবং দ্রুত অস্ত্র প্রস্তুতির ক্ষমতায় তারা চীনের সঙ্গে পিছিয়ে আছে। প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ জানিয়েছেন, চীনের হাইপারসনিক মিসাইল খুব দ্রুত মার্কিন রণতরী ধ্বংস করতে পারে। সবশেষে বলা হয়েছে, ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইলের ক্ষেত্রে চীন মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে অনেক এগিয়ে। পূর্ববর্তী বিদেশি সহায়তায় মার্কিন আমূলনাশের মজুদ কমে যাওয়ায় ঝুঁকি আরও বেড়েছে।
লড়াইয়ের প্রস্তুতি নিতে বললেন ব্রিটিশ প্রতিরক্ষা প্রধান। ক্রমেই অনিশ্চিত হয়ে ওঠা বিশ্বিক পরিস্থিতিতে যুক্তরাজ্যের নাগরিকদের আরও সচেতন ও প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন তাদের প্রতিরক্ষা প্রধান। তিনি বলেছেন, বর্তমান বিশ্ব আগের যে কোনো সময়ের চেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। এই বাস্তবতায় শুধু সেনাবাহিনী নয়, পুরো জাতিকেই দায়িত্ব নিতে হবে। সোমবার লন্ডনে এক বক্তব্যে ব্রিটিশ সশস্ত্র বাহিনীর প্রধান রিচার্ড নাইটন বলেন, বিশ্ব পরিস্থিতি তার দীর্ঘ কর্মজীবনের সবচেয়ে বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে। তার মতে, প্রতিরক্ষা জোরদার মানে শুধু মার্কিন শক্তি বাড়ানো নয়, এর সঙ্গে সাধারণ মানুষের মানসিক দৃঢ়তা এবং প্রস্তুতিও জরুরি। তিনি বলেন, প্রয়োজনে দেশের জন্য আরও বেশি মানুষকে এগিয়ে আসতে হতে পারে। নাইটন জানান, ভবিষ্যতে নিয়মিত সেনা সদস্যের পাশাপাশি রিজার্ভ বাহিনী এবং ক্যাডেটদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বাড়ানো হবে। এর ফলে অনেক পরিবার সরাসরি বুঝবেন দেশের জন্য ত্যাগের অর্থ কী। প্রতিরক্ষা খাতে দক্ষ জনবল তৈরিতে নতুন করে ৫০ মিলিয়ন পাউন্ড বরাদ্দ দেওয়ার কথাও জানান তিনি। এই অর্থে গড়ে উঠবে ডিফেন্স টেকনিক্যাল এক্সেলেন্স কলেজ, যেখানে প্রতিরক্ষা সম্পর্কিত দক্ষতা শেখানো হবে। এদিকে যুক্তরাজ্যের নতুন গোয়েন্দা সংস্থা MI6-এর প্রধান ব্লেজ মেট্রেভেলি বলেছেন, রুশিয়ার আগ্রাসী নীতির কারণে বিশ্ব এখন এক ধরনের অনিশ্চিততার যুগে প্রবেশ করেছে। তিনি জানান, সরাসরি যুদ্ধ ছাড়াও সাইবার হামলা, ভুয়া তথ্য ছড়ানো, গুরুত্বপূর্ণ কাঠামোতে আঘাত এবং ভয় দেখানোর মতো কৌশল ব্যবহার করা হচ্ছে। তিনি এটিকে গ্রে জোন পরিস্থিতি বলে উল্লেখ করেছেন, যুদ্ধ এবং শান্তির মাঝামাঝি। বিশ্লেষকদের মতে, এসব বক্তব্যের মধ্য দিয়ে যুক্তরাজ্যের নিরাপত্তা ভাবনায় বড় পরিবর্তনের ইঙ্গিত দেখা যাচ্ছে। সরকার মনে করছে, ভবিষ্যতের হুমকি শুধু সীমান্তে নয়, ডিজিটাল দুনিয়া সহ সর্বত্রই ছড়িয়ে আছে। সীমান্ত উত্তেজনার মধ্যেই সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করল থাইল্যান্ড। থাইল্যান্ডের পরবর্তী জাতীয় নির্বাচন আগামী ৮ ফেব্রুয়ারি হবে বলে সোমবার ১৫ই ডিসেম্বর ঘোষণা করেছে দেশটির নির্বাচন কমিশন। থাই প্রধানমন্ত্রী আনুতিন চার্নভিরাভিল গত সপ্তাহে সংসদ ভেঙে দেওয়ায় যেদিন নির্ধারিত ছিল, তার আগেই এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, রাজনৈতিক সংকটের মধ্যেই থাইল্যান্ড প্রতিবেশী দেশ কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত সংঘাতেও জড়িয়েছে। রিপোর্ট অনুযায়ী, থাইল্যান্ডের নাগরিকরা এই নির্বাচনে ৫০০ জন সংসদ সদস্য নির্বাচন করবেন। এর মধ্যে ৪০০ জন নির্বাচিত হবেন সরাসরি ভোটে এবং ১০০টি আসন বরাদ্দ থাকবে দলীয় তালিকার ভিত্তিতে। প্রতিটি দল সর্বোচ্চ তিনজন প্রধানমন্ত্রী প্রার্থী মনোনীত করতে পারবে বলে জানা গেছে। দেশটির নির্বাচন কমিশন জানিয়েছে, ৯ এপ্রিলের মধ্যে ভোটের ফলাফল ঘোষণা করা হবে। এরপর ১৫ দিনের মধ্যে নতুন সংসদকে স্পিকার নির্বাচন এবং তারপর প্রধানমন্ত্রী নির্বাচন করতে হবে।
আনুতিন 2023 আগস্টের পর থেকে থাইল্যান্ডের তৃতীয় প্রধানমন্ত্রী। সংবিধান সংস্কারের প্রক্রিয়া শুরু করবেন এবং জানুয়ারির শেষের দিকে সংসদ ভেঙে দেবেন এমন শর্তে গত সেপ্টেম্বর মাসে পিপলস পার্টির সমর্থনে প্রধানমন্ত্রী হন আনুতিন। 69 বছর বয়সী আনুতিন একজন অভিজ্ঞ রাজনীতিবিদ। রয়টার্স বলছে, কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত সংঘাতের কারণে বর্তমানে থাইল্যান্ডে জাতীয়তাবাদী মনোভাব বেড়েছে, যা আনুতিনের জন্য রাজনৈতিকভাবে লাভবান হতে পারে। তবে বিভিন্ন জনমত জরিপ বলছে, পিপলস পার্টি থাইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় এবং সম্ভবত এটাই থাইল্যান্ডের একটি শক্তিশালী ফোর্স হতে পারে। দলটির আগের নাম ছিল মুভ ফরওয়ার্ড পার্টি, যারা 2023 সালের সবশেষ নির্বাচনে জয়ী হয়েছিল।